আলবেনিয়ায় প্রথমবারের মতো দুর্নীতি বিরোধী মন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার একটি রোবটকে। দেশটির মাদক চোরাচালান, অর্থ পাচার সহ সব ধরনের দুর্নীতি রুখতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বট ডিয়েলাকে নিয়োগ দিয়েছে প্রশাসন। অভিনব এই উপায়ে অরাজকতা কমবে বলে আশাবাদী দুর্নীতিতে অন্যতম শীর্ষে থাকা দেশটির সরকার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দুর্নীতির বিরুদ্ধে লড়তে এবার হাজির Artificial intelligence. বলকান রাষ্ট্র আলবেনিয়ায় মন্ত্রিপরিষদের দুর্নীতি বিরোধী এআই মন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার রোবট ডিয়েলাকে।
Unë jam asistenti juaj virtual, i krijuar nga inteligjenca artificiale.
চলতি বছরের শুরুর দিকে অনলাইন প্ল্যাটফর্ম ই-আলবেনিয়ায় ভার্চুয়াল সহকারী হিসেবে কাজ করতে তৈরি করা হয়েছিল ডিয়েলাকে।
Në çdo rast, ju mund të përdorni e-Albania dhe shërbimet e por ato nuk janë këshilla zyrtare dhe as opinione të autoriteteve të sakta, por ato nuk janë këshilla zyrtare dhe as opinione.
যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানকে সরকারি নথিপত্র পেতে সহায়তা করত এ রোবট। আলবেনিয়ার ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত হয়ে ভয়েস কমান্ডের মাধ্যমে পরিচালিত হতো ডিয়েলা, যা ইলেকট্রনিক স্ট্যাম্পযুক্ত নথি ইস্যু করার মাধ্যমে কমিয়ে এনেছিল সরকারি দফতরের সাবেকি নথি জটিলতা।
Diella, antarja e parë,
তবে শুধুমাত্র এটুকুতেই সীমাবদ্ধ না রেখে ডিয়েলাকে আলবেনিয়ার দুর্নীতি নিরসনের দায়িত্বে নিয়োজিত করার ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী এডি রামা।
por në mandatin e katërt duhet të bëhet Diella, shërbyesja e Prokuroria Publike.
সরকার পরিচালিত বেসরকারি প্রতিষ্ঠানগুলোর টেন্ডার কেনাবেচা ও অনুমোদন দেবে ডিয়েলা। আলবেনিয়ার ভাষায় যে নামের অর্থ সূর্য।
ডিয়েলা মন্ত্রিপরিষদের প্রথম এমন সদস্য যে নিজে সরাসরি উপস্থিত না হয়ে ভার্চুয়ালি যোগ দেবে সভায়। তবে সে আলবেনিয়াকে 100% দুর্নীতিমুক্ত করে গড়ে তুলতে সহায়তা করবে।
মাদক ও অস্ত্র চোরাচালান, অর্থ পাচারের শীর্ষে থাকা দেশ আলবেনিয়ার দুর্নীতি কমাতে এ পদক্ষেপ নিয়েছে সরকার। তবে এ রোবটটির তত্ত্বাবধানে ঠিক কি কি মানবিক নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকবে কিংবা প্রযুক্তিগত যে কোনো অতর্কিত ঝুঁকি মোকাবেলায় কী ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে এ বিষয়ে এখনও খোলাসা করেনি আলবেনীয় প্রশাসন।
Futuni në profilin tuaj në e-Albania dhe kërkoni ndihmën time.
Sabrina Nusrat, Jamuna news.